নমস্কার বন্ধুরা, আজকে আমরা ফুটন্ত তেলে বিস্কুট দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি করব, যেটা বাচ্চা থেকে বড় সকলেরই ভীষণ পছন্দ হবে। তাহলে আসুন দেখে নিই আমাদের আজকের রেসিপি। সবার প্রথমে আমি এখানে নিয়েছি এরকম 5 টাকা দামের গুড ডে বিস্কুটের প্যাকেট। আর এই যে এখানে আমি বাটিতে বের করে নিয়েছি বিস্কুটগুলোকে। আর এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি দিয়েছি সাদা তেল। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা লোতে করে দেব। এবার আমি বিস্কুটগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এবার উল্টে পাল্টে ভেজে নেব। বিস্কুটগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আর এভাবেই আমি সবগুলো বিস্কুট ভেজে নেব। এবার আমি নিয়েছি কয়েকটা কাজু বাদাম, এই কাজু বাদামগুলোকেও ভেজে নেব। দেখুন কাজু বাদামগুলো লাল করে ভেজে নিয়েছি, এখন একটা বাটিতে তুলে নিচ্ছি।
আমাদের রেসিপিগুলি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, এতে করে আমাদের নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে।
আমি সবগুলো বিস্কুট ভেজে নিয়েছি, আর বিস্কুটগুলো ভাজার পরে কিন্তু বেশ মুচমুচে হয়ে গেছে, দেখুন একদম। এখন ঢাকনাটা খুলে নেব। এবার আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব বিস্কুটগুলোকে। এর সঙ্গে দিয়ে দেব ভেজে রাখা কাজু বাদামগুলো। এখন ঢাকনা লাগিয়ে গুঁড়ো করে নেব। এখন ঢাকনাটা খুলে নেব। আর এই যে দেখুন আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর এটা শুকনো গুঁড়ো হচ্ছিল না, তাই আমি এর মধ্যে অল্প দুধ দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার গ্যাসে আরেকটা কড়াই বসিয়েছি আর কড়াইটাকে গরম করে নিয়েছি। এখন দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিটাকে একটু ছড়িয়ে নেব। আর এখানে নিয়েছি আমি হাফ বাটি সুজি। সুজিটাকে চেলে নিয়েছি, দিয়ে দিলাম ঘিয়ের সঙ্গে। এখন এগুলোকে ভেজে নেব। সুন্দর একটা সেন্ট আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এবার দেখুন সুজিটা কিন্তু লাল করে ভেজে নিয়েছি, আর ঘিয়ের সঙ্গে ভাজার জন্য খুব সুন্দর একটা সেন্টও বেরিয়েছে। এখন আমি এখানে নিয়েছি হাফ বাটি গরুর দুধ। এই দুধটা অল্প অল্প করে দেব আর মিশিয়ে নেব। মিশিয়ে নিলাম। এখন আমি বিস্কুট দিয়ে যে পেস্টটা করেছি এটা দিয়ে দেব। আর বন্ধুরা, এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি হবে। এর মধ্যে কাজু থাকবে, দুধ থাকবে, সুজি সবকিছুই কিন্তু খুব ভালো বাচ্চাদের জন্য আর খুবই পছন্দের হবে। এবার আমি মিশিয়ে নেব। মিক্সিং জারটা পরিষ্কার করেও দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি আমি চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। আর যেহেতু বিস্কুট মিষ্টি থাকে তাই আমি চিনিটা একটু কমই দিলাম। আপনারা বেশি মিষ্টি খেতে পছন্দ করলে আর একটু বেশিও দিয়ে দিতে পারেন। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
আর এর মধ্যে যদি দুধ লাগে আমি দিয়ে দেব, একটু প্রথমে মিশিয়ে নিচ্ছি। এখন আরো হাফ বাটি দুধ দিয়ে দেব। এবার দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে যে গুটিগুলো আছে এগুলো ভেঙে ভেঙে আমি সুন্দর একটা ডো বানিয়ে নেব। এবার দেখুন বন্ধুরা, আমাদের ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর আমি মোটামুটি 6 থেকে 7 মিনিট হবে এভাবে আমি জাল করে নিয়েছি আর শুকনো একটা ডো করে নিয়েছি। এখন আমি গ্যাসটাকে অফ করে দেব। আর এখানে একটা ট্রে নিয়েছি, আর ট্রের মধ্যে আমি ঘি লাগিয়ে নিয়েছি। এখন আমি এই ডোটাকে এর মধ্যে দিয়ে দেব। এখন এটাকে সেট করে নেব সুন্দর করে। আর এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে শক্ত হয়ে যাবে। এবার দেখুন আমি সুন্দর করে সেট করে নিয়েছি। এখন এটাকে আমি 10 মিনিট ঠান্ডা করে নেব। 10 মিনিট পর ফিরে এসেছি। আর একটা নিয়েছি ছুরি, এখন শেপ দিয়ে নেব। আমি প্রথমে লম্বা লম্বি করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আর বন্ধুরা, এই রেসিপিটা একবার হলেও করে খাবেন, দুর্দান্ত হয়। আশা করছি আপনাদের সকলেরই পছন্দ হবে, বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই খুব ভালো লাগবে। এভাবে আমি প্রথমে লম্বা করে কেটে নিয়ে এখন মাঝ বরাবর কেটে দিচ্ছি। আমি চৌকো শেপে কেটে নিচ্ছি, আপনারা ইচ্ছে করলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারবেন। এখন আমি বের করে নিচ্ছি। এই যে দেখুন বের করে নিলাম। আপনাদেরকে আমি শেপটা দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই যে দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগে। এটা যদি আপনারা একবার বানিয়ে খান এর স্বাদ কোনোদিনও ভুলতে পারবেন না, এতটাই সুস্বাদু হয়। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।